বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আমি হাসানিয়া সৌদি খেজুরি বাগান থেকে বলছি আমি আফাসপাঠন দীর্ঘদিন যাবৎ আমি খেজুর নিয়ে কাজ করছি আজকে বিশ বাইশ বছর হয়ে গেছে গে খেজুর নিয়ে কাজ করি অনেকেই জানেন হয়তো অনেকেই অবগত না তাদের উদ্দেশ্যে বলছি হলো মরিয়ম খেজুর আজকে আমি নতুন একটা প্রজেক্ট আপনাকে দেখাইব আজওয়া খেজুর মেঘ জুল মেঘজুল খেজুর দেখেন সমস্ত গ্যাস মাটি নিজের থেকে খেজুর গুলি আসছে আপনারা দেখে দেখেন কত প্রজাতির খেজুর আল্লাহ রাবুল আশ্চর্য কাহিনী এটা কথা ভাই এই দেখেন শুকারি খেজুর আশ্চর্য এই দেখেন অনেক প্রজাতির খেজুর আল্লাহ রাবুল এই বাগানে আশ্চর্যজনক ঘটনা দেখাইছে তোমি আল্লাহ রাবুল আলমিনীর ইচ্ছা সৌদির খেজুর বাংলাদেশে এত সুন্দর অবাস্তবের কিছু না বাস্তবে আপনারা দেখেন আপনাদের দেখানোর জন্য আমি আমি বাগান বড় বড় বাগান আমি করে দিই বড় বড় বাগান বাগানগুলি আমি করে দিই এটা কালার আসতেছে বেগে ভাই অনেক গাছে খেজুর আছে প্রত্যেকটা বাজার এইভাবে খুলে দেখানো আমার সম্ভব হয় না দেখানো যাবে না দীর্ঘ সময় লাগে একটা করে বাঁধা আর গুনে গুনে আমি বাঁধাগুলো দেখাইবো সমস্ত কাছে ছোটো ছোটো গাছে বাড়ির নিজের থেকে খেঁজুরগুলি আসছে আপনারা লক্ষ্য করে দেখতে থাকবেন এক দুই তিন হ্যালো আজ হওয়া ঠিকই আপনারা কিন্তু অবশ্যই বেকার যুবক যারা চাকরির পাশে না করিয়া তারা যদি অল্প গাছ দিয়ে একটি বাড়ির কাছে অত নাই খেজুর বাগান শুরু করেন ইনশাল্লাহ আশা করি আপনারা আমার মতো সবল হবেন আমি আপনার পাঠান আমি অনেক জায়গায় আমি এরকমভাবে বাগানগুলা করে দিই আমি যা বলে দিই আল্লাহ রহমতে আমার কথা লজ্জা হয় না আর আপনারা সব সব দিক দিয়ে সাবধান থাকবেন কারণ দুইটা চারটা গাছ নেয়া এরা খেজুর দেখাইয়া গাছ বিক্রি করে বীজের বীজের গাছে শতকরা চারটা পাঁচটা গাছে খেজুর হয় এই দিক লক্ষ্য রেখে আপনারা সকলেই বাতরণের হাত থেকে সতর্ক হয়ে গাছ গাছ সংগ্রহ করবেন আমি এটাতে তিন ডাকাত এক দুই তিন